যোগাসন ন্যাশনালসে স্বর্ণজয়ী অভিলাষা। শ্যামপুর থানার খাজরি গ্রামের বাসিন্দা অভিজিৎ বাজানি পেশায় জরিশিল্পী, স্ত্রী গৃহবধূ প্রিয়া বাজানি, তাদের জ্যেষ্ঠ কন্যা অভিলাষা। বাবা মা, কাকু কাকিমা, দাদু ঠাকুমার আদরে একান্নবর্তী পরিবারে বেড়ে ওঠা অভিলাষা এখন খাজরি ত্রিপুরাপুর হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। পড়াশোনা, ছবি আঁকার পাশাপাশি যোগব্যায়ামের প্রতি ঝোঁক ছিল ছোটবেলা থেকেই। যোগ প্রশিক্ষক অর্পণ পরিয়ার কাছে ধারাবাহিক প্রশিক্ষণের মধ্য দিয়ে নিজেকে জাতীয় স্তরের প্রতিযোগিতার মানে উন্নীত করে তোলে অভিলাষা। সম্প্রতি উড়িষ্যার ভুবনেশ্বর শহরে কলিঙ্গ স্টেডিয়ামে আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হয় ইস্ট জোন অস্মিতা যোগাসন ন্যাশনাল প্রতিযোগিতা। সেখানেই ট্র্যাডিশনাল যোগা অনূর্ধ্ব আঠেরো মহিলা বিভাগে ব্যক্তিগত ইভেন্টে ব্রোঞ্জ পায় এবং ট্র্যাডিশনাল যোগা দলগত ইভেন্টে গোল্ড মেডেল জেতে অভিলাষা। তার এই সাফল্যে উচ্ছ্বসিত পরিবার, শিক্ষক শিক্ষিকা সহ এলাকাবাসী।
পড়াশুনোর পাশাপাশি যোগব্যায়ামের প্রতি আগ্রহ থাকার ফলে আমার বাবা মা যোগা ক্লাসে ভর্তি করেছিল। সেখান থেকে আমি ছোটো বড় অনেক কম্পিটিশানে অংশগ্রহণ করেছি। বর্তমানে স্যার এবং বাবা মায়ের প্রচেষ্টায় আমি অস্মিতা ওমেন্স লিগে অংশগ্রহণ করে সাফল্য পেয়েছি। বাবা মা ও স্যারের প্রচেষ্টা থাকার ফলেও আমি এই জায়গায় আসতে পেরেছি।
চলো।
অত এই প্রথম আমি ওই অত বড় কম্পিটিশানে অংশগ্রহণ করেছিলাম। প্রথমে একটু ভয় পাচ্ছিল, তারপরে প্রথমে আমার একটু ভয় করছিল, কিন্তু তারপরে অনেক ছেলে মেয়ের সাথে কথা বলে আর সাহস জুগিয়ে আমি ওই কম্পিটিশানটা করতে পেরেছি।
আমার।
ও যখন প্রথমে যখন রাজ্য কম্পিটিশান যখন ওখানে ফার্স্ট হলো আমাদের ভারত সেবাশ্রমের মূল্যকে, আমি তখন হচ্ছে মুম্বাই ছিলাম। আমার তো দেখে খুবই বুকটা খুব গর্বে আনন্দে ইয়ে হয়ে গিয়েছিলো। তারপর ও যখন হচ্ছে আমাদের ভুবনেশ্বর যখন কলিঙ্গ স্টেডিয়ামে ওর যখন খেলাটা পড়েছিল, আমি বাড়ি এসেছিলাম, ওর সঙ্গে ওখানে ছিলাম। আমার তো খুবই আনন্দিত হয়েছে ওই যে একটা এত বড় একটা স্থান অংশগ্রহণ করছে। আর আমাদের যে কোচ, আমার যে স্যার আছে, ওর ছোটোবেলা থেকে যে প্রশিক্ষণ করছে, ওনার জন্যেই এতদিন এতটা ও এগোতে পেরেছে। আর আশা করি উনি পাশে থাকবেন, আরও যেন জয়লাভ করতে পারে।
আমার মেয়ে অনেক ছোটো থেকেই ব্যায়াম শিখছে এবং আমার খুব শখ ছিল যে ওকে ব্যায়ামে আরও বড় করার। আজকে ও যে স্টেডিয়াম থেকে খেলে বেরিয়ে এসেছে, আমি খুবই আনন্দিত। আমার মানে ওর জন্য ওর স্যারও ওকে অনেক কিছু সাহায্য করেছে, আজও করছে, বর্তমানে করবে, ভবিষ্যতেও করবে। এর জন্য আজকে যে ও স্থানটা পেয়েছে এর জন্য খুবই আনন্দিত। মা হিসাবে আমার যতটা করার ছিল আমি করেছি, আজও করছি, আজও ভবিষ্যতেও করব।
আমি অর্পণ পড়িয়া, বিষ্ণু যোগ একাডেমির প্রশিক্ষক, তার সাথে সাথে অভিলাষারও আমি প্রশিক্ষক। ছোটোবেলা থেকেই অভিলাষা আমার কাছে ভর্তি হয় যোগাসনে। তো এই প্রথমবার অস্মিতা ওমেন্স লিগে ন্যাশনালে আমার একজন ছাত্রী অভিলাষা বাজানি অংশগ্রহণ করেছে। এর আগে আমার অনেকেই ছাত্রী বিভিন্ন বেসরকারিতে অংশগ্রহণ করেছিল ন্যাশনালে। তো এই প্রথম অভিলাষা ন্যাশনাল ওমেন্স লিগে অস্মিতাতে অংশগ্রহণ করেছে। এর জন্য আমরা সবাই খুশি, গোটা একাডেমি আমাদের। এবং এই যে স্ট্রাগলটা অভিলাষার অস্মিতা ওমেন্স লিগে কম ছিল না, খুবই কঠিন একটি স্ট্রাগল ছিল। যে আসনগুলো রয়েছে এখানে, ফরওয়ার্ড বেন্ডিং, ব্যাক বেন্ডিং, বিভিন্ন যে category, hand balance, leg balance, twisting, তো আসনগুলি খুবই কঠিন। তো সেখানে অভিলাষা খুবই মনোযোগ সহকারে বা আমার কথা মতো শুনেছে এবং করেছে। তার সাথে সাথে আমাদের যে রাজ্য অফিসে যে ট্রেনিং হয়েছিল বিগত এক মাস ধরে বর্ধমানে, সেখানেও টুকিটাকি যে ভুলগুলো ছিল সেগুলো অভিলাষাকে সংশোধন করে দিয়েছে। তার জন্য আমি আমাদের রাজ্য অফিস বা রাজ্য কমিটির যে স্যার রয়েছে মাননীয় শ্যামলতা মহাশয়কে অনেক ধন্যবাদ জানাই। এবং এটা হয়েছিল উড়িষ্যার ভুবনেশ্বরে কলিঙ্গ স্টেডিয়ামে। সেখানেও ব্যবস্থাপনা উড়িষ্যার যে গভর্নমেন্ট ছিল, সব কিছুই, ছেলেমেয়েদের থাকা খাওয়া, সমস্ত অ্যাকোমোডেশান, খুবই সুন্দর ব্যবস্থাপনা। তো অভিলাষা যখন স্টেজে উঠেছে তো আমাদের সকলেরই, প্রায় আমার তো এই প্রথম ও এত বড় মঞ্চে পারফরমেন্স করতে উঠছে। আগে অনেক খেলেছে, জেলায় রাজ্যে খেলেছে বিভিন্ন কম্পিটিশানে। তো এত বড় কম্পিটিশানে অস্মিতাতে উঠেছে, তো ওর যতটাও ভয় ছিল আমারও ততটা ভয় ছিল যে ঠিকঠাকভাবে পারফরমেন্স করে আসুক। তো আমাদের আশা পূর্ণ করেছে অভিলাষা, সেইভাবে সঠিকভাবে ঠিকঠাকভাবে পারফরমেন্স করেছে স্টেজে। আমি সামনেই ছিলাম স্টেজের গ্যালারিতে, তো আমার খুব আনন্দ হয়েছে অভিলাষার এই পারফরমেন্সে।
গ্রামবাসী হিসাবে বলুন আর জেঠুমা কাকিমা এইভাবেই বলুন, আমি মানে আমাদের পুরো গ্রাম খুবই গর্বিত, খুবই আনন্দ আমাদের যে আজ অভিলাষা যেই জায়গায় পৌঁছেছে আর ও যে যেভাবে এগিয়ে যাচ্ছে, চাইবো আরও আরও দূরে, আরও প্রথমের দিকে হোক, আরও ভালো হোক। আমরা খুবই গর্বিত এবং সকলের পুরো গ্রামবাসী খুবই আনন্দ, খুবই প্রশংসা যে হ্যাঁ আমাদের গ্রামের মেয়ে, আমাদের পাড়ার মেয়ে এইভাবে এগিয়ে যাচ্ছে। আমাদের তো খুবই আনন্দ হচ্ছে, খুবই ভালো লাগছে।